আব্দুল খালেক স্মৃতি গন্ধরাজ ফুটবল টুর্নামেন্ট ফাইনাল খেলায় জয়লাভ করার আনন্দে B.B.Q.ZONE কর্তৃপক্ষ সকল খেলোয়াড়দের রাতে ডিনারের আয়োজন করেন। প্রথমে ফুল দিয়ে প্লেয়ারদের স্বাগত জানান ও আতশবাজি ফুটিয়ে আনন্দ উল্লাসে মেতে ওঠেন সকল খেলোয়াড়বৃন্দ ও B.B.Q.ZONE কর্তৃপক্ষ। সেখানে ফুটবল খেলোয়াড়রা সাফল্য অনুভূতি শেয়ার করেন। ফুটবল টুর্নামেন্টের উত্তেজনা আর ক্লাব সদস্যদের ঐক্যবদ্ধ থাকার কথা শেয়ার করেন আমজাদ হোসেন বকুল।
B.B.Q.ZONE থেকে আমাদের আজকে নৈশভোজের আয়োজন করছে, আমরা এটার জন্য তাদের কাছে অনেক কৃতজ্ঞ। আমরা দোয়া করি তালিপুরবাসীর পক্ষ থেকে, আমাদের সকল প্লেয়ারদের পক্ষ থেকে এটা জানি অনেক উন্নত করে।
B.B.Q.ZONE কর্তৃপক্ষ এই সাফল্যমণ্ডিত ফুটবল টুর্নামেন্টে জয়ী হওয়ায় আনন্দ শেয়ার করেন এবং সবাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার কথা বলেন।
বারবিকিউ জোন আমাদের যে রেস্টুরেন্ট, এটার আমরা কর্ণধার যারা আছে আমরা সবাই তালেপুর, এবং তাদেরকে ধন্যবাদ দেওয়ার জন্য, তাদেরকে আরো উৎসাহ প্রদান করার জন্য আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজন, যাতে সামনে আমরা যতটুকু জানি সামনে আরো ওদের দুইটা বড় ম্যাচ আছে, ফাইনাল ম্যাচ আছে, এতে যেন ওরা আরো উৎসাহ পায়, সামনের খেলাগুলো যাতে চ্যাম্পিয়ন হতে পারে, সেই উদ্দেশ্যেই আমাদের এই উৎসাহ প্রদানটা ওদের, যেন এই উৎসাহে ওরা সামনের খেলাগুলো চ্যাম্পিয়ন হতে পারে।
ছোট বড় সবাই একত্রে খেলাধুলার কথা শেয়ার করেন। সবার মাঝে আনন্দ উল্লাসে মেতে ওঠেন নৈশভোজের মধ্যে। B.B.Q.ZONE-এর প্রতি কৃতজ্ঞতা ও ছোটদের পাশে থাকার জন্য অন্য সবাইকে অনুরোধ করেন B.B.Q.ZONE কর্তৃপক্ষ। ঐক্যবদ্ধ এবং সাফল্যমণ্ডিত ভালো ভালো খেলা উপহার দেবে বলেন তাদের প্রত্যাশা। তালেপুর আকবরী স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়রা শেয়ার করলেন B.B.Q.ZONE-এ এসে তাদের খেলার অভিজ্ঞতা।
আজকে B.B.Q.ZONE আমাদের জন্য যে আয়োজন করেছে, তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
কালকে আমাদের খেলার অনুভূতিটা খুবই ভালো ছিল। আমরা একটা ফাইনাল ম্যাচ জিতে পেরেছি, তার জন্য আমাদের সবার ভিতর থেকে একটা অন্যরকম একটা অনুভূতি চলে আসছে, কারণ আমরা তালিপুর আকবর স্পোর্টিং ক্লাবকে আমরা একটা ফাইনাল চ্যাম্পিয়ন ট্রফি দিতে পেরেছি।
এই যে কালকে যে টুর্নামেন্টটা হয়েছে, এই টুর্নামেন্টে যে লাস্টের গোল, এই গোলটা মিস করলেই কিন্তু ম্যাচ মিস।
জি।
এখন যে তুমি যে এই যে কালকে যে গোলটা করলা, সেই সময়কার অনুভূতিটা তোমার কেমন লাগছিল একটু বলো।
আমার ভিতরে তখন আর কি অন্যরকম কাজ করতেছিল, কিন্তু আমি তাও চেষ্টা করছি আমার দলকে জেতানোর জন্য, কিন্তু আমি সেটা সম্ভব হয়েছে আমার দ্বারা, আমি আমার দলকে জেতাতে পেরেছি। এই আর কি এই করে আমার ভিতরে আর কি অনেক আনন্দ হচ্ছে।
শুধু আজকের এই আয়োজনই না, মানে ভবিষ্যতে বারবিকিউ জোন সবার পাশে থাকবে ইনশাল্লাহ। তালিপুরের যত খেলাধুলা আছে, আজকে তো একটা ফাইনাল জিতে আসছে, ইনশাল্লাহ আরো সামনে আরো দুইটা ফাইনাল আছে, আমরা ইনশাল্লাহ সবগুলোতে জয়লাভ করবো এবং ইনশাল্লাহ এইভাবেই সবার সাথে আমরা সবসময় থাকতে চাই। বারবিকিউ জোন সবার সাথে আছে।
আলহামদুলিল্লাহ, আজকের এই আয়োজনটা এই তালেপুরের আকবর স্পোর্টিং ক্লাবের জন্য শুধুমাত্র একটা উদাহরণস্বরূপ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরপরে তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব আরও এগিয়ে যাক, এই প্রত্যাশা আমরা বিবিকিউ জোনের পক্ষ থেকে করি। এবং পরবর্তীতে যদি কোনো সাহায্য সহযোগিতা বা কোনো স্পন্সরের দরকার হয়, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমরা আসি, আমরা পাশে থাকবো সব। আমাদের মতো যাতে সবাই এগিয়ে আসে এই প্রত্যাশা করি।
কৃতজ্ঞ বিবিকিউ জোনের কাছে, কারণ এই ধরনের সংবর্ধনা আজ পর্যন্ত তালেপুর আকবর স্পোর্টিং ক্লাবকে দিয়েছে বলে কিনা আমার মনে নেই। এই যে আজকে যে খাবারের, শুধু খাবারের আয়োজন না, এটা যে বড়দের জন্য যে একটা ছোটদের একটা কি বলে উৎসাহ উদ্দীপনা যে জাগিয়ে তুলেছে, এইটা মানে বিবিকিউ জোনের যারা কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছে আসলে চিরকৃতজ্ঞ রইলাম। আর তালেপুর আকবর স্পোর্টিং ক্লাব এই ধরনের আয়োজন আজ পর্যন্ত এদেরকে নিয়ে, মানে এই ছেলেদেরকে নিয়ে করছে, এটা আসলে আমার আজ পর্যন্ত দেখি নাই। তো ধন্যবাদ বিবিকিউ জোন, এবং সবাই খাচ্ছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ধন্যবাদ সবাইকে।